কুম বালা থেকে বুয়া এগুতা কাস্টমার আইতরা না, বিয়ানে বেটি একটা বাদ দিছে না, বারোই আই গেছি বেকার বাবা মূল্য হয়েছি তো।
ভাই আমি আর আটতাম পারি না, আমার পা জুড়া উড়া ছুটে গেছে।
ও তো বাবার দরবার হয়ে আছে, চলো।
আমি একবারে আটতাম পারি,
কিতা করে
আমি কইতাম পারি পারতাম না, আমার কিতা করে।
যা,
মশাই কামড়াইয়া খাইলি অত সময় তো কোনো আইতরা না, একটা তো বেটিও বাদ দিছে না। ও তো দিকে কি গুনাইতরা। ও ভাই ও ভাই ও ভাই, অনুব অনুব অনুব, কি তো হইছে? কিতা সমস্যা সব খুলিয়া কও।
এগে আঁকতে পারে না,
আঁকতে পারি না দে আতখান তোমার দেব সাইন দেবো। ইস, তো আতো তিতা তার নাম মনে হয় একবারে ফসাই। আচ্ছা, আর কিতা সমস্যা কসাই?
আর তো আঁকতে পারে না, খালি ডেইলি খাবে, আদা খালি ফুটকি জ্বলে।
নাম কিতা কসাই?
নাম নি বসন,
বসন।
তুমি তো শোনে
বসন বসন বসন।
ওই ভাই কি তুইছে? ও বাবা
কুচ্ছু হইছে না, লিক করে দিলাইছি, একবারে লিক করে দিলাইছি।
লিখ করে দিতে আঁকবো তো
আঁকবো পাঁচশো টাকা দেও,
ভাই, বাবা না
পুরা পাঁচশো টাকা তো।
ওই ভাই বাবা পুরা বাস
যাও, পুরা লিক করে দিলাইছি, পুরা আঁকবো।
আঁকবো তো এখন
এখন পাইবা লেফটিনও গিয়া পাইবা।
চলো বাবার দরবার কেন কুম ভাই হু দেখি আর বাবার চলো যাই ভাই।
এক পাইটি তো আয়া গেল, আর একদিন আনি ও তো দিকে। ও ভাই ও ভাই ও ভাই, বউ ন কিতা সমস্যা করবো?
বাবা এগুলো তো দেখি আর কয়দিন নি বেশি রাগ, এগুলোর প্রবলেম কিটা?
প্রবলেম ইয়া তখন দেখছে। ইস ইস ইস, আরো আগে লই আই দেখো তো উবরিয়ে সইলিছি দেখো গেঞ্জি কো বলতে দে। তোরে তো বড় সাই একটা তাবিজ দেওয়া লাগবে।
কিও তাবি
তাবিজ বড় তাবিজ আর চিনিস না নাকি? তাবিজ
উফরির উফরির বাবা উফরির, তুমি চিন্তাই না।
উবরির তাবিজ তুমি চিন্তা না, আমি দিয়ার তোমারে।
এগুলো কি যাত তাবিজ বাবা? আমার পায়ে তোলা মারতে পারবো না।
বাপরে, তো উঠে কল্যাণ সাইন
বাবা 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 ওই তুমি আমার ফুয়ারে মারিল তাই।
ও তাবিজ আর জীবনে উপরে ইয়া ডাল লাগতো না, বুঝছো নি?
এই কিতা তাবি?
ইগন তুলতে পারিও না।
জি জি, এগুলো আমার ফুয়া তুলতে পারেন না।
তুলতে পারেন না। আমার কাছে একটা দোয়াই আছে ইয়া, ও তো ভাই দিছি
কিতা দোয়ায়? সবাই কোন দিকে সিংলা?
সিংলা, ও তো দেখবা তুমি খালি দেখবা।
ওই আমার ফুয়া,
ও ভাই ও ভাই ও ভাই এগো গেছে কি? ও ভাই ও ভাই আর বো
আমার ফুয়ারে কোন ভাই চালাইছে আমি জানি নি।
উপরে জীবনেও ডাল লাগতো না। আর টাকা পাঁচশো কোটি পাঁচশো কোটি টাকা দিলাম, বেশ মাতিও না।
আমি কিতা করতাম? দিয়ার বাবা দিয়ার, আমার ফুয়ারে গে পাইমুনি।
ও গে বাড়িত পাইবা রে, আর জীবনে উপরে খান্দা লাগতো না নগইয়া তোমার করে উপরে সইলি।
কত দিতা?
টাকা পাঁচশো কোটি টাকা দিলাম।
চল না যাই আর বাবা।
ওগুন মনো যাও, ওগুন মনে করাম সারাদিন রুজি
জি জি, আমার ফুয়ারে তো গিয়া পাইমু তো শিওর।
শিওর। বাবার দরবার আইয়া যদি পাও না টাকা নিয়ে গিয়ে আইয়া যাও।
যাচ্ছে
দূর বাল কোন বালা থাকি বুয়া এ গুতাও কাস্টমার আইছে না, তা বালর মোল্লাগির আমি বাদ দিলাম।
না বন্ধু রে ভাই, কবিরাজ মোল্লার বাড়ি কোন কোন ভাই? তা বাড়ি উড়ি না, ও বাড়ি যাইও সিধা গিয়া খানা তখন ও সিধা
হুই কত দিকের বুলু এগুয়া ওগুলো ভাষা নি জানি। দূর বাবা শোন বাবা শোন বাবা শোন, বাবার মোল্লার দরবারও আইছো, কিতা সমস্যা সব খুলিয়া হোক, বাবা সব সমাধান তোমারে দূর করে দিলাম।
পারবাই তো, পারবাই তো এখন এটা আমি পারবাই তো।
ফার্মু সব সমস্যা খুলিয়া করে
এখন তুমি মাতি না, আমারে হাতে এখন দিয়া দিবাই
ক, খুলিয়া কো কথা বুঝাইয়া কসা
বিয়া
ইয়া দেন তোরা তখন দেখি যায়। তুই তো বুড়ো ইয়ার কিতা নসিব, তোর নসিব বিয়া নাই রে। জোয়ান পয়েন্ট বেটিন পাইছে না, তুই বুড়া কি গো ইয়া বেটা বেটিন পাইলি যে এক লাত মার মতো দে দাম থেকে টেকা পাঁচশো ওরে যাকে হুদ্দা মিজাজ গরম করিস না।
টাকা পাইছে এখন মারিও না, টাকা পাইছে
জোয়ান পয়েন্টে বেটিন পাইছে না, তুই বুড়া সুদা হইয়া বাল ফাঁকনা হইয়া তো তারপর তুই বেটিন পাইবে। দূর বেটা হরিয়া লাগি হুদ্দা মগজ গরম করিস না, হরিয়া লাগি হরিয়া লাগি।
এক ভাই ছিল তুমি জানি বললেন বাবা।
মারিস না বে, একটা গ্রুপে উঠে বেটা এটা গাছ আর ধরি।
ও এক লাত মার জানোস তো, লাতর লগে উড়াইয়া ফেলাই দিমু।
কেরামতি, তোর মা বাপে আমার তাবিজ কবজ করিয়া বিয়া দিছে, এখন আমি বাবার কাছে আগে আমার তুই বালা পাস, এখন বালা পাস না কিতার লগে? তোর মা বাপে ওটা দেখে বিয়া দিছে আমার লগে।
তোর যে কঠিন লোক বদলাই লিছে।
কাস্টমার দুইটা আছে।
বাবার।
ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, বাবার কাছে জলদি আও।
বাবা আমি আমার বউ লই আইছি তোমার কাছে রে বাবা, তুমি রে বা আমার বউ আমার বালা পায় না, এখন আগে পাইতো, তুমি আমার দেখিয়ে দেবো বাবা।
কও বাবা। বালা পায় না? ও পাইবো, পাইবো তো পাইবো, তাই বালাও পাইবো।
যে বাবা বাবা তুমি রে বাবা অন্ত দেখিয়ে দেও রে বাবা।
দেখিয়া দেখিয়া তোরাও বা দে তোমার হাত ঘন্টা দেখিছাই।
ইয়াল্লা বাবা তুমি আমার বউ রাতি লাগি কেনে
তুমি তা বুঝতা না, এটাও এটা আমার একটা আর কি পরীক্ষা, এটা তুমি বুঝতা না।
কিতা বাবা? আচ্ছা দেখো দেখো বাবা দেখো।
দশটা ফুলের মাঝে একটা ফুলের নাম কৌসান গো।
জবা ফুল।
জবা ফুল।
ওই
একটা কি একটা দশের মাঝে একটা সংখ্যা কৌসান গো।
সাত।
সাত। যাও রে বই গিয়া আবার সাত খান বিয়া করবো।
ইয়া আল্লাহ এটা কিতা বাবা?
ওই ওই করতাম তো, করতাম তো, আমি করতাম।
ইয়া আল্লাহ বাবা বাবা আমার কাছ থেকে আর গেছে কি বাবা শেষ।
ও শুনছো নি, শুনছো নি?
এলা তুমি দেখিয়া দাও
আইসো তো, এখন আইসো তো বাবা, একটা তো সমাধান করমু কেমনে, তুমি চিন্তা করিও না।
কিতা সমাধান করা যায় বাবা, তুমি কই দাও। এটা কও।
তুমি দোকানও গিয়া আগরবাতি একটা আর মোমবাতি একটা আর না না তানারে তো ইয়া যাইতা আর চলোই কাটিয়ে গোয়া নিবি।
হুম তান্ডু লিয়ে দেওয়া লাগবে বাবা? তে দাদা ইয়ার বাবা আমি লইয়া ইয়ার গিয়া তে দাদা ইয়ার আল্লাহর হাওলা।
আচ্ছা যাও, তাই তাই নন বুয়া তাও কা।
আচ্ছা তুমি দেখো
তোর জামাই ভালো লাগে নি না আশা করছেন?
আমার ভাল লাগে না, একবারে ভাল লাগে না। অত খাল্লা কি মানে ভাল লাগে না, লাগে না, একবারে ভাল লাগে না আমার।
একবারে ভালো লাগে না আমার এখন লাগে
না আমার তো এখন নাই।
প্রেম করতেন।
চলো।
ক্যামেরা আর আগরবাতি তা ওলা দাম রে, আগরবাতি তার মেসর খাটি লইয়া যাই। ইয়া আল্লাহ এটা কেন খালি ইয়া আল্লাহ হো দেখো আমার বেটি আর বাবা গেছেন কি, আমি আগরবাতি দিকি তা করতাম, আমার বউ গেছে রে। ও মা ও মা আমার বউ না। ইয়া আল্লাহ বাবা বুড়া গেল আমার বাবা।